আসসালামু আলাইকুম। সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউর সমাধান আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব, এখন দেখিয়ে দিব, তোমরা মিলিয়ে নিতে পারো এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীরা। সো এখানে দেখো, এটা ১ নম্বর প্রশ্নের আনসার হচ্ছে ২, 2-এর ৩, 3-এর ৪, 4-এর ৩, 5-এর ২, 6-এর ৪। তারপর এইদিকে হচ্ছে 7-এর ১, 8-এর ৩, 9-এর ৩, 10-এর ২। সো এখানে হচ্ছে 10টা। এরপর হচ্ছে আমরা এখানে বাকি 20টা দেখব। তারপর হচ্ছে এখানে 11-এর ১, 12-এর ৪, 13-এর ৪, 14-এর ৩, 15-এর ১, 16-এর ৪, 17-এর ২, 18-এর ৩। তারপর হচ্ছে তোমার 19-এর এখানে ৪ হবে, 20-এর ১, 21-এর ৩, 22-এর ১, 23-এর ৪, তারপর হচ্ছে 24-এর ৪, 25-এর ৩, 26-এর ২, 27-এর ২, 28-এর ৪ এবং তোমার এদিকে 28 আর আরও দুইটা রয়েছে না তোমাদের এখানে, বাকি দুইটা হচ্ছে এখানে হচ্ছে তোমার বাকি দুইটা, এখানে হচ্ছে 29-এর ২ এবং 30-এর হচ্ছে ১। এখানে আমি জাস্ট নাম্বার বলে দিছি এখানে, এবং তোমরা প্রশ্নগুলো দেখে নিচ্ছ এবং আনসারগুলো দেখে নিচ্ছ। এখন তোমরা নিজেরা মিলাই নিতে পারবা। ভিডিওটা পোস্ট করেও দেখতে পারো কিংবা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। আমি আবারও দেখাচ্ছি তোমাদেরকে হাইলাইটভাবে। সো এইখানে হচ্ছে ১ থেকে 30টা। ভিডিওটি শেয়ার করে দিবা, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবা।